পাহাড় দেখতে যতটা সুন্দর আবার ঠিক ততটা ভয়ঙ্কর।
তা তুই কামাইবে, কিন্তু এটা আমরা যে এটা তো ইন্টি লইলাম, আমাদের ফ্রিটা কই?
একটা সময় কিন্তু রামগড়ে একটা জেলা ছিল, জয়নাল হাজারীকে চিনবেন, উনি ছিলেন এই মাজারের নিয়মিত একজন ভক্ত ছিলেন উনি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমরা ফেনী জেলার মানুষ, এমন একটা জেলায় থাকি যে জেলা থেকে চাইলে আমরা খুব সহজে পাহাড়ে চলে যেতে পারি, চাইলে আমরা খুব সহজে সমুদ্রে চলে যেতে পারি। আজকে সকালে ঘুম থেকে উঠে ইচ্ছে হলো যে আজকে পাহাড়ে চলে আসবো, আর পাহাড়ে এসে আপনাদেরকে অদ্ভুত সুন্দর একটা রাস্তা দেখাবো, যেটা বাংলাদেশের নতুন একটা রাস্তা হয়েছে ইন্ডিয়া বর্ডার ঘেঁষে। তো তার আমরা ওই রাস্তার ভিতরে এখন আছি, আমরা খাগড়াছড়ি রোডে আছি। আর এই খাগড়াছড়ি রোডে যাওয়ার পথে প্রথমে যে সুন্দর স্পটটা পড়ে সেটা হচ্ছে নয়টিলার মাজার। তো এই হচ্ছে সেই নয়টিলার মাজার। তা আপনারা হয়তো আমাদের ফেনীর এক সময়কার আলোচিত ব্যক্তি জয়নাল হাজারীকে চিনবেন, উনি ছিলেন এই মাজারের নিয়মিত একজন ভক্ত ছিলেন, উনি সবসময় এখানে আসতেন। তো যদিও আমি মাজার ভক্ত না, কিন্তু এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। আর খাগড়াছড়ি রাস্তার পয়েন্টে প্রথম উঁচু যে জায়গাটা সেটা হচ্ছে নয়টিলা মাজার। তা আসলে আপনাদেরকে আজকে নয়টিলা মাজার ভিতরকার যা দৃশ্যটা দেখাচ্ছি। এখানে উঠতে হলে জুতা খুলে উঠতে হয়, সো জুতা খুলে ফেলতেছি। তো এখন সিঁড়ি বেয়ে উঠবো, অনেকগুলো সিঁড়ি। এই নয়টিলার মাজারে যখন বৃষ্টি হয় তখন এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে পানি পড়ে। এই দৃশ্যটা অনেক সুন্দর। সমুদ্রপৃষ্ঠ থেকে এই নয়টিলা মাজারের উচ্চতা পাঁচশো ফিটের উপরে আছে। তো পাঁচশো ফিট উচ্চতা আমরা সিঁড়ি বেয়ে বেয়ে উঠলাম। এখানে সর্বমোট একশো কতটা সিঁড়ি আছে, একশো কতটা নাকি দুশো কতটা, এটা আমি নিচে গিয়ে জেনে নিব। আর আপনারা সাধারণত জানেন বাঙালির কিছু মানুষ থাকে যারা মাজার পূজা করে, মাজারে এসে পূজা করে, যদি মাজার পূজাটা নিষিদ্ধ, তো সেই সুবাদে এই মাজারের একদম লিখাই আছে মাজারে সিজদা দেওয়া এবং চুনা লেপা দেওয়া নিষিদ্ধ। ভালো লাগলো আমার কাছে। বাইরে গিয়ে ইয়া দিতে আসছেন মনে হয়, ইয়া দিবে মনে হয়, মানত করছেন মনে হয়। আচ্ছা, তো এখানে কি দিয়ে মানত করা লাগে? ও আচ্ছা, নাম কি আপনার? তো উনি আসলে একজন হিন্দু ভাই ছিল, উনি মানত করার জন্য আসছে। তো এখানে যে আসলে শুধু আমাদের মুসলিম মুসলমানরা আসে তা না, হিন্দু ধর্মাবলম্বীরাও আসে, এসে তারা মানত করে। ভাই আপনারা কি মানত করার জন্য আসছেন?
আজকে আসছি না জানি না, তাই নয়টিলার মাজার আজকে প্রথমবার আসছি।
তো ভাই আপনি এখানে কি জন্য আসছেন? আপনার মাথাতে চুল নাই, চুলের জন্য কি মানত করবেন নাকি ভাই?
তোর প্রত্যেকটা ফটোদের জন্য আমার দুই হাজার দিলে কথা বলবো, না হলে কথা বলবো না।
ইউরোপের কিছু রোড দেখি আমরা, অনেক সুন্দর, পাহাড়ের মাঝখান দিয়ে চলে। তো আমাদের এই রোডটা ইউরোপের ওই আদলে হতে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে এই রোডটার কাজ চলতেছে। ভারত এবং বাংলাদেশ দুই দেশের যৌথভাবে এটার জন্য অর্থায়ন করতেছে আমি যতটুকু জানি। কারণ রামগড়ে নতুন একটা বন্দর হয়েছে, স্থলবন্দর। তাই প্লাস এই যে রামগড় দিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে তাদের জিনিসপত্র আসবে এবং বাংলাদেশ থেকে যাবে, যে চট্টগ্রাম সমুদ্র বন্দরের দিক দিয়ে অনেক কাছে হবে। তো সেই আদলে রোডগুলো তৈরি করা হচ্ছে। অসম্ভব সুন্দর রোডগুলো। রোডগুলোতে আসলে আপনার আক্ষেপ পরিপূর্ণ হবে। আর এই রোডগুলো অনেক চওড়া করছে, একদম জাতীয় মহাসড়কের জাতীয় মহাসড়কের আদলে করা হয়েছে। তো আমরা এখন আছি যে জায়গাটা, এটা হচ্ছে ফটিকছড়ির ভিতরে কয়লা বাজার, কয়লা বাজারের সামনে আছি। আমরা এখন আছি সেই বাংলাদেশ ভারত যে বর্ডারের পাশে যে বাংলাদেশের যে স্থলবন্দরটা আছে, রামগড় স্থলবন্দর। আর ওই পাশটা হচ্ছে সাবরুম, ওটা ত্রিপুরার ভিতরে পড়ছে। আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলায় রামগড় স্থলবন্দর। আর এই স্থলবন্দরকে কেন্দ্র করেই মূলত রোডটা এত বড় করা হয়েছে, কারণ এই এটার কাজ যখন পুরোপুরি কমপ্লিট হবে তখন ইন্ডিয়া থেকে বিভিন্ন মালামাল বাংলাদেশে যাবে, যে ট্রানজিট যেগুলো হবে। তো এই জন্য মূলত এই রোডটা করা হয়েছে। রোডটা অনেক বড় করে করা হয়েছে, আপনারা দেখছেন রোডটা আগে। আমরা এখন আছি রামগড় গোধূলি রেস্তোরাঁ, এখান থেকে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করার পর আমরা সেই বর্ডারের রোডটাতে যাব। আর এটা হচ্ছে রামগড়ের সেই ঐতিহাসিক ঝুলন্ত ব্রিজ। এটা তৎকালীন এমপি ওয়াজেদ ভূঁইয়ার হাতে করা ঝুলন্ত ব্রিজই হচ্ছে রামগড়ের মেইন পর্যটন স্পট একটা ধরা যায়। আর আমরা এখন যে রামগড় আসছি, একটা সময় কিন্তু রামগড়ই একটা জেলা ছিল, রামগড়ের অন্তর্ভুক্ত ছিল তখন খাগড়াছড়ি। তো পরবর্তীতে যখন জেলাগুলো ভাগ হয়, নতুন জেলা তৈরি হয়, পার্বত্য চট্টগ্রামে রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান তিনটা জেলা মিলেই পরে পার্বত্য চট্টগ্রামটা হয়। এর আগে রামগড়ই ছিল একটা জেলা। মূলত এখানে খাইতে আসার প্রধান কারণ হচ্ছে খাওয়ার টেস্টের জন্য না, মূল ব্যাপারটা হচ্ছে এখানকার যে ভিউটা, লেক ভিউ, লেক ভিউতে বসে খাওয়া, এটা আসলে অসাধারণ একটা ব্যাপার। ওটার জন্য মূলত এখানে আসার মূল কারণ। আর আমরা যে ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে মূলত যাবো সীমান্ত সড়কে। এই রাস্তা হয়ে নতুন সীমান্ত সড়কটা হয়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়ার পরে ওই সড়কের দিকে যাব।
এখান থেকে হচ্ছে সামনে তানাক্কাপাড়া, আর এ তার ভারত বাংলাদেশের একদম কোল ঘেঁষে মূলত এই রোডটা করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর অক্লান্ত পরিশ্রমে এই রোডটা করা হয়। জাতীয় মহাসড়কগুলো করতে যে যে পরিমাণ অর্থ এবং লোকবল লাগে তার থেকে এখানে অনেক বেশি লাগে। আমার মনে অন্তঃস্থল থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে একটা ধন্যবাদ জানাই এত সুন্দর রোডগুলো করার জন্য। একটা সময় এই রোডগুলোতে গাড়ি চলবে, যদিও এখন রোডটা পুরোপুরি চালু হয় নাই, কিছু কিছু সংখ্যক মানুষ আসে যায় টুকটাক। তা আমরা এখন আপনাদেরকে এই রোডের ভিউ দেখাবো। আমরা সেই অসম্ভব সুন্দর তানাক্কাপাড়া সীমান্ত রোডে ছয়টা বেজে গেছে, আর এই রাস্তা এখন পর্যন্ত চালু হয় নাই। সো ওটা একটু রিস্কি বটে, পাহাড়ের অনেকগুলো ব্যাপার আছে যেগুলো আসলে বলা যায় না। তো আমরা এখন এখান থেকে ব্যাক করব। আর এখানে যেহেতু ড্রোন ফ্লাই করা নিষিদ্ধ, তারপরেও আমরা ট্রাই করেছিলাম। এখন কথা হচ্ছে যে আমরা ব্যাক করব। আসলে আমরা পাহাড় দেখতে যতটা সুন্দর আবার ঠিক ততটা ভয়ঙ্কর। কারণ আমি এখন যে জায়গাটাতে উঠলাম, যে পাহাড়ের উপর উঠলাম, এই যে পাহাড়গুলোয় কিন্তু যখন বৃষ্টি হয়, টানা বৃষ্টি হয়, তখন কিন্তু পাহাড় ধসের ঘটনাগুলো কিন্তু এসব জায়গাতেই ঘটে। কিন্তু সেনাবাহিনীর এগুলোকে এমনভাবে কাটছে, মানে ধসার সম্ভাবনা কম থাকে। তারপরেও যদি অতিবৃষ্টি হয় কখনো, এই যে আমি এখন হাত লাগানোর সাথে সাথে মাটিগুলো ভেঙে পড়ে যাচ্ছে। আসলে পাহাড়ে যখন অতিবৃষ্টি হয় তখন কিন্তু এগুলো ভেঙে পড়ে যায়, পাহাড় ধসের মতো ঘটনা ঘটে। পার্বত্য চট্টগ্রামে কিন্তু অনেক পাহাড় ধসের ঘটনা ঘটে। তোকে তো জোর করে এসি নিজের দুগুল টাকা খরচ করি, তাহলে তোর অনুভূতি কি?
এটা তো ভালো লাগলো না।
এটা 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 কাটো কাটো কাটো।
ভালো লাগে, খারাপ না, মোটামুটি সব মিলিয়ে ঠিক আছে, কিন্তু তুই এখনো কিছু খাওয়াস নাই।
আচ্ছা আমরা গেলে খাবো।
তা তুই কামাইবে, কিন্তু এটা আমরা যে এটা তো ইন্টি লইলাম, আমাদের এটা কই?
সাত মিনিট ডায়লগ। ভিডিও করে টাকা তুই নিবি, আমাকে দিবি না? টাকা কেমন লাগে?
খুব ভালো মনোরম পরিবেশ, খুব সুন্দর লাগতেছে পাহাড়ে।